যদি একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক্স বর্গ একক এবং ওই বর্গক্ষেত্রের কর্ণের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওয়াই বর্গ একক হয়, তবে এক্স is to Y এর মান হবে, চারটা অপশান আছে 1:2, 2:1, 1:4 এবং 4:1। তো প্রথমে বুঝে নিতে হবে কি বলেছে। যদি একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক্স বর্গ একক, বাহু কিন্তু দেওয়া নেই, তো আমরা বাহু ধরে নিতে পারি, এবং ওই বর্গক্ষেত্রের কর্ণের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে ওয়াই বর্গ একক। তাহলে আমরা দুরকমভাবে করতে পারি, একটা এ ধরে নিয়ে অথবা কিছু না ধরে আমরা ক্ষেত্রফল থেকে কর্ণ বের, বাহু বের করে, বাহুর পরে কর্ণ বের করে তারপরে আবার ক্ষেত্রফল করে করতে পারি। তো আমি দুটো প্রসেসই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে বাহু ধরে নিচ্ছি, ধরি বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য এ একক, এক্স তো দেওয়া আছে, এক্স ধরা যাবে না, এ একক ধরে নিলাম। তাহলে ক্ষেত্রফল বলা আছে কত, এক্স বর্গ একক। তাহলে আমরা ক্ষেত্রফল এক্স সমান কত পাবো, বাহু স্কোয়ার, মানে এক্স সমান পেলাম এ স্কোয়ার। এবার বর্গক্ষেত্রটা, এই যে যদি আমি বর্গক্ষেত্র আঁকি, দেখো আমি বর্গক্ষেত্র আঁকলাম একটা ছোট্ট করে, নাম দিয়ে দিলাম ABCD। এর প্রত্যেকটা বাহু আমি ধরেছি এ একক ধরে, এবং যে কোনো একটা কর্ণ আঁকি, বর্গক্ষেত্রে দুটো কর্ণই সমান। এই কর্ণ বিডি, এই কর্ণের ওপর একটা বর্গক্ষেত্র আঁকতে হবে, মানে কর্ণটাকে বাহু ধরতে হবে। কর্ণ কত হয়, বর্গক্ষেত্রের কর্ণ হয় √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ √2 এ হবে। একে এক বাহু ধরে আমরা এরকম বর্গক্ষেত্র আঁকবো, তার ক্ষেত্রফলটা কত দেওয়া আছে বলো তো, ওয়াই দেওয়া আছে এরকম। তাহলে বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য কি দাঁড়াবে, √2 ইন্টু বাহু, অর্থাৎ √2 এ একক। অতএব কর্ণের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? এইটা তাহলে বাহু হয়েছে, এটা স্কোয়ার হবে √2 ইন্টু এ তার স্কোয়ার বর্গ একক, মানে টু এ স্কোয়ার বর্গ একক। এবং এই ক্ষেত্রফলটা কত দেওয়া আছে? ওয়াই দেওয়া আছে, অতএব ওয়াই সমান টু এ স্কোয়ার। এবার আমাকে বের করতে বলেছে এক্স is to Y, তাহলে এক্স is to Y সমান A square is to two A square, অর্থাৎ 1:2। তাহলে অ্যান্সার আসলো আমার এ নাম্বার অপশানটা। এবার আমি করব বাহু না ধরে পদ্ধতি 2, যারা বাহুর দৈর্ঘ্য না ধরে করতে চাও তাদের জন্য। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে কত? এক্স বর্গ একক। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান এক্স বর্গ একক। এবার ক্ষেত্রফল থেকে বাহুর দৈর্ঘ্য কি করে বের করব? ক্ষেত্রফলটাকে বর্গমূল করে। অতএব বর্গক্ষেত্রটির একটি বাহুর দৈর্ঘ্য রুট এক্স একক। পেয়ে গেলাম বাহুর দৈর্ঘ্য। অতএব বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য কত হয়? √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য, তাহলে √2 ইন্টু রুট এক্স একক। অতএব বর্গক্ষেত্রটির কর্ণের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? এই যে বাহু পেয়ে গেছি, এটা স্কোয়ার হবে, অর্থাৎ √2 ইন্টু রুট এক্স তার স্কোয়ার বর্গ একক। √2 এর স্কোয়ার করলে 2, রুট এক্স এর স্কোয়ার করলে এক্স। এই ক্ষেত্রফলটায় কত দেওয়া আছে বলো তো? ওয়াই দেওয়া আছে, তার মানে ওয়াই সমান পেয়ে গেছি 2x। অতএব আমরা এখান থেকে তাহলে বলতে পারি একটা সম্পর্ক পেয়ে গেলাম। তাহলে আমরা লিখছি 2x সমান ওয়াই, বা এভাবে করতে পারো এক্স বাই ওয়াই সমান কত হবে 1/2, অতএব এক্স is to Y সমান হচ্ছে 1:2। অথবা তোমরা এরকমভাবে করতে পারো, এই পর্যন্ত দেখো করে নিলে ওয়াই সমান 2x। এবার বের করতে বলেছে এক্স is to ওয়াই। তাহলে এক্স এক্সই থেকে গেল, আর ওয়াইয়ের মান পেয়েছি 2x, x x cancel হয়ে 1:2। তোমাদের যেটা সুবিধা হবে সেইভাবে করবে, অ্যাজ your choice. তো দেখো এই পদ্ধতি দুইটাতে আমরা কিন্তু কোনো বাহু ধরিনি, ক্ষেত্রফল থেকে বাহু বের করলাম, বাহু থেকে কর্ণ করলাম, কর্ণ থেকে আবার ক্ষেত্রফল বের করলাম, তারপরে ক্ষেত্রফল যে ওয়াই দেওয়া ছিল সেটা সমান লিখে ফেললাম। তারপরে এই অংশটুকু করলেও হবে, অথবা এক্স is to Y, ওয়াইয়ের মান 2x বসিয়ে দিয়ে 1:2 হবে, এক্স এক্স কেটে এইভাবে করলেও হবে। তো এই অঙ্কটা আমি দুরকমভাবে করে দিলাম, তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেই হিসেবে করবে। তো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের কোন পদ্ধতিটা বেশি সহজ লাগলো বা সময় কম লাগলো, সেটা কিন্তু কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের অঙ্কগুলো নিয়ে আবার হাজির হব তোমাদের সামনে। ধন্যবাদ।